ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? আজকে কি রান্না করেছো? দেখি দেখি দেখি। ও বাবা, এটা তো চিকেন করেছো। হ্যাঁ, আর কি রান্না করেছো দেখি ইউভিকা? ওটা কি? হ্যাঁ, ওটা কি রান্না করছো একটু দেখি তো। এটা কি করেছো? দেখি দেখি দেখি। ও বাবা, পটল ভাজা, চিকেন, আলু ভাজা। বাবা, এত কিছু রান্না করেছো। হ্যাঁ, আমার তো সবকটা খুব প্রিয়। হ্যাঁ, পটল ভাজা, মাংস, চিকেন, গোল গোল করে আলু ভাজা তো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমাকে দেবে, আমাকে দেবে ইউভিকা? কি খাচ্ছ? রান্না করতে করতে পুড়ে গেছে, ওটা খাচ্ছ? ও বাবা, ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। ইউভিকা, আমাকে একটু দেবে খেতে? হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও, গরম পড়েছে, তাড়াতাড়ি খেয়ে আর বাড়ি চলে যাই। দাও, গরম পড়েছে বলে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছ। হ্যাঁ, গরম লাগবে বলে দাও। আমাকে কি দেবে খেতে? দাও দাও, একটু চা দেবে? একটু চা দেবে? তাড়াতাড়ি চা দাও। ও ইউভিকা দাও, এ নাও, একটু চা দাও। ও ইউভিকা, একটু চা দাও, চা দাও, একটু চা দাও, চা খাই। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই পটল ভাজা দাও, একটু এই দাও, সব দাও, খাই। তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি যাবো। তুমি চা খেয়ে আমাকে দেবে। হ্যাঁ, ভালো খেতে ইউভিকা, ভালো খেতে, ভালো। হ্যাঁ, আমাকে একটা দেবে? এ নাও, এ নাও, thank you. ও, তুমি দুটোই খেয়ে নিচ্ছ? হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু দাও, আমাকে একটু চা দাও, আমি একটু চা খাই। তাড়াতাড়ি দাও, ব্যাগ ভর্তি বাজারও হয়েছে। চা দাও, দাও একটু চা দাও। Thank you, thank you, thank you. বাহ, খুব সুন্দর চা হয়েছে তো তোমার, ভালো। তুমি এত সুন্দর চা করতে পারো, আমি না ওই জন্য বাইরে আর চা কিনে খাই না জানো, তোমার চাটাই ভালো লাগে। ঠিক আছে, thank you. এবারে একটু দাও, পটল ভাজা দাও, আলু ভাজা দাও। ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তোমার চা, খুব ভালো হয়েছে। বাবা, চিকেন দিচ্ছ? ওরে বাবা, thank you, thank you. একটু দাও, কি নিজে খাইয়ে নেবে নাকি? ও বাবা, আমাকে দিলে, thank you, thank you. ওটাও সব দিয়ে দেবে, তুমি খাবে না? ই মা, সব ফেলে দিল তরকারি, তরকারি সব ফেলে দিল ইউভিকা দুষ্টু। এই নাও, ঠিক আছে, তুমি এটা খাও, আমি চিকেনটা খাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে চিকেন। বাবা আমাকে সব দিয়ে দিচ্ছ, তুমি খাবে না? এত যত্ন করছো। বাবা, কি সুন্দর হয়েছে চিকেনটা। ও বাবা, ওটাও কি দিচ্ছ? ও বাবা, সব দিয়ে দিচ্ছ। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তোমার চিকেনটা, খুব ভালো হয়েছে। হ্যাঁ, কি কি ওইগুলো ওইগুলো সব খাবো আমি। আমাকে এই আলু ভাজা দাও, তোমার চিকেন তো খুব সুন্দর হয়েছে। তুমি গামলা ধরে খাবে? তুমি প্রায় সময় দেখি গামলা ধরে খাও, তুমি গামলা ধরে খেতে ভালোবাসো। আচ্ছা এটা নেবো, ঠিক আছে। বাবা এ কি ছোচা রাঁধুনি, গামলা ধরে খায়। খাও খাও খাও, বন্ধু বন্ধুদের একটু দাও, একটু দাও, তাড়াতাড়ি দাও, বন্ধুদের একটু খাইয়ে দাও। হ্যাঁ এই না, আমি তো সব খাইনি, একটু নাম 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 খাও তো, খাও তো। হ্যাঁ নাম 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 খাও তো, খাও তো। ঠিক আছে, তাড়াতাড়ি খাইয়ে দাও, আমি বাড়ি যাবো তো আবার। নাম নাম নাম, সবাই খেয়েছে, খুব ভালো হয়েছে বলছি জানো, তোমার চিকেনটা খুব ভালো হয়েছে। হ্যাঁ ভালো ভালো ইউভিকা, ভালো হয়েছে। দেখি দেখি গামলা ধরে খেতে ভালোবাসে। ও এগুলো ফেলে দাও, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও খাও খাও। আমি কিন্তু বেশি খাইনি জানো, তুমি এত কষ্ট করে রান্না করলে আর আমি সব খাবো, ওই জন্য তোমার জন্য রেখে দিয়েছি। ঠিক আছে, এবার একটু পটল ভাজা দাও, এই পটল ভাজা একটু দাও খাই, তুমি খেয়ে নাও। ও বাবা কি যত্ন করে, thank you. বাহ খুব সুন্দর হয়েছে পটল ভাজা, পটল ভাজা, চিকেন, তোমার চা সব ভালো হয়েছে। এবার একটু বাজারটা দেখছি কি বাজার আছে। হ্যাঁ কি কি ওখানে ফেলে দাও, ফেলে দাও। দেখি কত বাজার করেছে, ব্যাগ ভর্তি বাজার। ইউভিকা, ও ইউভিকা এত বাজার করেছো, একটু বাজার, বাবা গামলা ধরে খাচ্ছ, বাবা ভালো ইউভিকা, ভালো খেতে। ও ইউভিকা ভালো খেতে। হ্যাঁ ঠিক আছে, এই যে তোমার বাজারটা একটু খুলে খুলে দেখছি। হ্যাঁ বাবা গামলা ধরে খাচ্ছে, কি ছোঁচা রাঁধুনি। ছোঁচা নয় অবশ্য গো, আমাকে সব দিয়ে দিয়েছে, ও শুধু ঝোলটা খাচ্ছে। বাবা শাক কিনেছে, তারপরে কি কিনেছে, আলু, বিনস, কত কি বাজার করেছো, অনেক বাজার করেছো তো ইউভিকা। হ্যাঁ তুমি তো অনেক বাজার করেছো। সব শেষ, সব শেষ, খাও খাও খাও। ঠিক আছে, তুমি অনেক বাজার করেছো, বাজারগুলো সব সুন্দর হয়েছে, নাও আমি সব তুলে দিলাম। এবার আমি বাড়ি চলে যাব। তোমার রান্নাবান্না সত্যি সুন্দর হয়েছে, আর আজকে খুব ভালো করে যত্ন করেছো আমাকে, বুঝেছো? খুব ভালো মেয়ে তুমি, আমাকে এত সুন্দর খাওয়ানোর জন্য। হ্যাঁ শেষ শেষ। ও আচ্ছা ঠিক আছে, আমি তো এই যে তুমি সবটা চিকেন দিলে না, আমি খাইনি, তুমি এর থেকে খেয়ে নিও। হ্যাঁ একটু আলু ভাজা, আলু ভাজা, এই যে এই আলু ভাজা দেবে না, এটা খেলে কিন্তু সব কমপ্লিট। ইউভিকা, ও ইউভিকা, এ নাও তোমার বাজার সব তুলে দিয়ে দিলাম এখানে, ঠিক আছে? আচ্ছা এই আলু ভাজা একটু দেবে নাকি? আলু ভাজা একটু দেবে? দাও একটু আলু ভাজা দাও, একটা দাও।
একটা আলু ভাজা দাও। হ্যাঁ, thank you, thank you, hmm thank you. তুমি খাবে না? তুমি আলু ভাজা খাবে না? সব হয়ে গেল। বন্ধু তো খালি ঘুম পেয়েছে, ওই জন্য শুয়ে পড়ছে খালি, আর ঘুম পেয়েছে। ও থাক থাক, ও ঘুম পেয়েছে। নাম নাম ভালো। হুম, তোমার আলু ভাজাটাও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, thank you. শোনো, এত সুন্দর খাওয়ানোর জন্য তোমার জন্য একটা গিফট এনেছি। প্রচুর গরম পড়েছে তো, গরমে আমার জন্য এত কষ্ট করে রান্না করেছো। এ নাও, তোমার জন্য দই এনেছি। ওটা রেখে দেবো? আচ্ছা ঠিক আছে, নাও। বাবা গামলা ধরে ধরে খায়, কি ছোচা রাঁধুনি। এ নাও, কী এনেছি দেখো। ঠিক আছে, খাও খাও। ওটা ওটা রেখে দাও, দিয়ে এটা নাও, দইটা নাও। আমি এবার বাড়ি চলে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আমি নিয়ে চলে যাচ্ছি, কিন্তু দইটা খাবে না তো? নাও তাড়াতাড়ি নাও, বাড়ি যাবো আমি। ধরো তাড়াতাড়ি ধরো। নেবে না? নাও তাড়াতাড়ি। এই কি ছোচা রাঁধুনি, গিফট নিচ্ছ না, পছন্দ হচ্ছে না নাকি? এ নাও, এ নাও, ধরে নাও, ভালো করে দু দু হাতে ধরে নাও। হ্যাঁ ঠিক আছে, বাই বাই বলো, নইলে কিন্তু গিফট ফেরত নিয়ে নেবো। টাটা বলো, টাটা। আগে টাটা বলতে হয়, নইলে নিয়ে নেবো কিন্তু। ইউভিকা টাটা বলতে হয়। এই দেখি টাটা বলো, টাটা বলো, টাটা। কালকে যত্ন করবে, হ্যাঁ, আবার কালকে আসবো, টাটা। টাটা বলতে হয়, আরেকবার নিয়ে নেবো কিন্তু। বলো তাড়াতাড়ি, টাটা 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 বলো, টাটা বলো, টাটা। কোনো রকমে টাটা বলে ছেড়ে দিচ্ছে।